হ্যালো এভরিওয়ান, আমি পায়েল। আমার নতুন দিনের নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. বিয়েবাড়ির মেনুতে কী কী আছে সেটাই নিয়ে হাজির হয়ে গেলাম। তার জন্য পরে নিলাম এই শাড়িটা। এটা কিন্তু 2 বছর আগে আমার দাদা তার বিয়েতে দিয়েছিল, আর পরা হয়নি। তো দেখো, সোজা রেডি হয়ে চলে এসেছি বিয়ে বাড়িতে। আর এখানে বিয়ে বাড়িতে ঢোকার পর ওরে বাপ রে বাপ, কী ভিড় ছিল! যেইটুকু ভিডিও করেছি, এইটুকু যে কত কষ্টে করেছি সেটা শুধু আমিই জানি। শুধু ভিড়টা দেখো। তবে বুফে সিস্টেম ছিল আর প্রচুর জায়গা ছিল, মানে একটা বড় মাঠ নিয়েছিল ওরা, যার জন্য কিন্তু সেইভাবে একটা অসুবিধা হয়নি খাওয়া দাওয়ার জন্য। তো এখানে কিন্তু মকটেল কাউন্টার থেকে আমার ছেলে এটা নিয়ে নিয়েছে। প্রথমে চলে এলাম স্টার্টার কাউন্টারে। এখানে ছিল প্রথমেই ককটেল ফিশ ফিঙ্গার, তারপরে ছিল পনির সাটে, আর এখানে ছিল বেবিকর্ন, ক্রিস্পি বেবিকর্ন, আর এখানে ছিল তিন রকমের কাবাব। তারপর এখান থেকে চলে এলাম আমরা এইদিকে, যেখানে ছিল দু রকমের পাস্তা ছাড়া অনেক ধরনের স্যালাড। এটাই কিন্তু শেষ নয়, এরপরে আসছি মেন কোর্সে। আর এত রকমের আইটেম ছিল যে কোনোটাই কিন্তু পুরোপুরি আমরা খেতে পারিনি। অল্প অল্প করে খেলেও সব রকমের খাবার তো একদমই টেস্ট করতে পারিনি। দেখো, এখানে কিন্তু মেন কোর্সে কত কিছু ছিল। মেন কোর্সের প্রথমেই ছিল ফিশ অমৃতসরি, তার সাথে স্যালাড ছিল, চিজ কুলচা, কড়াই চিকেন, পর্ন গোল্ড কয়েন, ওইদিকে ফুলকপির রোস্ট ছিল, চিকেন ছিল, এইদিকে ছিল ফিশ। তো চিকেনের আইটেমটা ছিল ছোট ছোট চিকেন দিয়ে একটা গ্রেভি মতন। এখানে ছিল ছানার কালিয়া। এছাড়াও আজকে ছিল যেটা আজকে টপে আছে, সেটা হলো মাটন রোগান জোশ আর তার সাথে খুশকা পোলাও। তো এই পোলাওটা ফার্স্ট খেয়েছি, দারুণ লেগেছে। এখানে ছিল রসগোল্লা, চাটনি, কুচো পাঁপড় আর মিষ্টি ছিল, যেটা আমি ভিডিও করতে পারিনি। আর লাস্টে ছিল এখানে আইসক্রিম, কুলফি দুটোই ছিল। ছেলে আইসক্রিম নিয়েছে আর আমি আসার সময় হাতে একটা পান নিয়ে বাড়ি ফিরে এসেছি। কেমন লাগলো জানিও। টাটা।